Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমার আলোচনার বিষয় হলো চতুর্থ শ্রেণীর যে গণিত বিষয়টা আছে, সেই চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ে তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের আট নাম্বার পেজটি খোলানো, সেই আট নাম্বার পেজের অঙ্কগুলি সমাধান করা হবে বন্ধুরা। তো তোমাদেরকে বলো, তোমরা প্রত্যেক খুব মন দিয়ে দেখো, আশা করছি প্রত্যেকটা অঙ্কই খুব ইজিলি বুঝতে পারবে, তোমাদের কারো কোথাও কোনো সমস্যা থাকবে না। ওকে, তো দেখো ভালো করে এখানে বলেছে কাঠি ও রঙিন বল নিয়ে খেলি ও মিল খুঁজি। ওকে, তো প্রথম প্রশ্ন ভালো করে দেখে নাও। এখানে এখানে দেখো দিয়ে আছে, এখানে কটা বল আছে বলো? একটা, দুটো, তিনটে, সেই জন্য এখানে তিন দেওয়া আছে। এরপরে দেখো এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, সেই জন্য এখানে পাঁচ দেওয়া আছে। তাহলে তিপ্পান্ন হয়ে গেল। দেখো তিপ্পান্ন, আর এখানেও দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তাহলে পাঁচ। তাহলে দেখো একটা, দুটো, তিনটে, সেই জন্য এটা তিন হয়ে গেল। ওকে, তাহলে দেখো পেলাম তিপ্পান্ন ও শূন্য পাঁচ তিনের মানে একই, একই তো এটার মানে। ওকে, তাহলে দেখো এরপরে দেখো আমি আমি দুই রকমভাবেই বাষট্টি তৈরি করি। তাহলে দেখো এই এটাও তো একটা বাষট্টি তৈরি হয়েছে, তাহলে এটাও দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, তাহলে এটাও বাষট্টি পেলাম। এরপরে দেখো এখানে খালি দশক, একটা শতক বাড়িয়ে নিচে, কিন্তু শতকে কি কোনো বল লেগেছে? কোনো বল লেখা নেই, সেই জন্য এটা জিরো দিয়ে দিল। দেখো এটাও বাষট্টি, তাহলে পেলাম দেখো বাষট্টি ও শূন্য ছয় দুই, মানে বাষট্টি একই, এরা এর মানে কি একই বোঝায়। এরপরে দেখো সত্য আর শূন্য এই এগুলো বানাতে হবে আমাকে। তাহলে দেখো সাতে শূন্য সত্য মানে এখানটা দেখো, তাহলে একক দশক তুমি যদি করো একক আর দশক, তাহলে এখানটা যদি সত্য এইভাবে লিখো, তাহলে এককের ঘরে কি শূন্য, তাহলে এখানে কিছু দেওয়ার দরকার নেই। দশকের ঘরে কত? সাতটা বল, তাহলে এখানটা সাতটা বল দিয়ে দাও, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আচ্ছা হলুদ বল নেবো বলছো, ঠিক আছে, তাই হলুদ বল নিচ্ছি, ওকে অসুবিধা নেই। দেখো তাহলে দেখো হলুদ বল আমি নিয়ে নিচ্ছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। তাহলে এখানটা কী হয়ে গেল? সত্য। আর দেখো এখানে দেখো এখানে এই দিকটা ভালো করে দেখো শূন্য সাত, তার মানে দেখো একক, দাঁড়াও কালি চেঞ্জ করি, দাঁড়াও, দেখো একক, দশক, শতক, তাহলে শূন্য সাত শূন্য, দেখেছো? তাহলে দেখো দশকের ঘরে তো সাত পেয়েছি আমরা।
তাহলে এখানটা আমি সাত করে দিচ্ছি। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। দেখেছো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা হয়ে গেছে। তাহলে এগুলো তো কিছু দেওয়ার প্রয়োজন নেই। দেখো এখানে দেখতে পেয়েছো তোমরা প্রত্যেকে, কালিটার জন্য হয়তো দেখতে পেয়েছো প্রত্যেকে। তাহলে একেরটা হয়ে গেল, ঠিক দুইয়েরটাও তোমরা ওরকমভাবেই করে নেবে, আর তিনেরটাও তো একই, তোমরা তো করতে পারবে। তাহলে এখানটা তুমি সাত শূন্য লিখে দাও, আর এখানটা তো তুমি সাত শূন্য লিখে দাও, তাহলে দুদিকেই কি সমান সমান। এইগুলো তাহলে নিজেরা করে নিতে পারবে তো। তাহলে সেম জিনিস তোমরা এগুলো নিজেরা করে নেওয়ার চেষ্টা করো, ওকে। এরপর তোমরা প্রত্যেকে ন নম্বর পেজটা ভালো করে দেখো। এখানে বলেছে দেখো, নেতাজির জন্মদিনে পাড়ার অনুষ্ঠান, তাই তো? তাহলে এখানটা ভালো করে দেখো, প্রতি বছর তেইশে জানুয়ারি আমাদের পাড়ায় নেতাজির জন্মদিন পালন হয়। এবছর আমরা ঠিক করেছি সবাই মিলে একটা অনুষ্ঠান করব। এই অনুষ্ঠানে আমাদের পাড়া থেকে তেতাল্লিশ জন অংশগ্রহণ করেছে, পাড়ার পাশ থেকে সাতাশ জন অংশগ্রহণ করেছে। তাহলে অনুষ্ঠানে মোট ড্যাশ ও ড্যাশ জন অংশগ্রহণ করেছে। তাহলে এখানে দেখো প্রথমে কতজন অংশগ্রহণ করেছে বলো, তেতাল্লিশ জন। আচ্ছা, এরপরে কতজন অংশগ্রহণ করেছে? সাতাশ জন। তাহলে তিন আর সাথে দশের শূন্য, হাতে থাকে এক, হাতে থাকে এক, মানে তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সত্তর জন অংশগ্রহণ করেছে। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো কি? এরপরে দেখো এখানটায় ভালো করে দেখে নাও, বলেছে সকালে পতাকা উত্তোলনের পর যেমন খুশি আঁকার আয়োজন করা হয়েছে, ওকে। বিকালে নেতাজির জীবনী পাঠ, আবৃত্তি, নাচ ও গানের আয়োজন করা হয়েছে। ক্লিয়ার হয়েছে? দেখে নাও ভালো করে এখানটায়। অনুষ্ঠান দেখতে সাতাশি জন অভিভাবক এবং একশো বাইশ জন শিশু এসেছে। তাহলে প্রত্যেক শিশুকে দুটি করে লজেন্স দেবে, কতগুলি লজেন্স লাগতে পারে হিসাব করি। তাহলে কতজন শিশু এসেছিলো বলেছিল দেখো একশো বাইশ জন বলেছে, ওকে। তাহলে একশো বাইশ জনকে দুই দিয়ে গুণ করে দিয়েছো, তাহলে একশো, আচ্ছা ভালো করে দেখে নাও, তাহলে একশো কুড়ি জন গুণিতক দুই মানে দুশো চল্লিশের বেশি, আর একশো তিরিশ গুণিতক দুই মানে দুশো ষাটের কম, ওকে। জাস্ট এটা কম বেশি যেটা সেটা দেখিয়েছে, আর কিছু নয় এখানে। তো দেখো এরপর ভালো করে দেখো এখানটাতে আমরা কি করব বলো, বলেছে কতগুলো লজেন্স লাগবে হিসাব করি। তাহলে দেখো প্রত্যেক শিশুকে দুটি করে দেবে, শুধুমাত্র শিশুদেরকেই তো লজেন্স দেবে, আর কাউকে দেবে বলেছে? বলেছে অনুষ্ঠান দেখতে সাতাশ জন অভিভাবক একশো বাইশ জন শিশু এসেছে, প্রত্যেক শিশুকে দুটো দুটি করে লজেন্স দেবে। তাহলে শিশু কত হচ্ছে? একশো বাইশ জন। প্রত্যেককে কটা করে লজেন্স দেবে বলেছে? দুটো করে। সেই জন্য এখানটায় দুই দিয়ে দাও, দুই দিয়ে গুণ করো। দেখো দুই দুগুণে কত? চার, দুই দুগুণে চার, দুই একে দুই, তাহলে দুশো চুয়াল্লিশ। তাহলে শিশুদের জন্য মোট লজেন্স লাগবে একশো বাইশ, আর একে দুই দিয়ে গুণ করো, তার মানে হয়ে যাবে দুশো চুয়াল্লিশটি। ওকে, বুঝতে পেরেছো? তো বন্ধুরা, আজকের ক্লাসটা তাহলে আমি এখানেই শেষ করলাম। আর ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা তা প্রত্যেকে কমেন্টে জানিও। আর ক্লাসটি যদি তোমাদের প্রকৃত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা বেশি বেশি পরিমাণে একটু বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। তো thank you বন্ধুরা, আসছি তাহলে নেক্সট ক্লাস আবার দেখা হবে। প্রত্যেকে ভালো থেকো।